নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। পিএফ অর্থাৎ প্রভিডেন্ট ফান্ডের সঙ্গে যে সমস্ত ব্যক্তিরা যুক্ত যুক্ত রয়েছেন, অর্থাৎ যে সমস্ত ব্যক্তিরা ছোট বড় কোম্পানিতে কাজকর্ম করেন বা আপনারা পিএফ অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ খবর। কারণ আপনি যদি জরুরি প্রয়োজনে আপনার পিএফ অ্যাকাউন্টে টাকা তুলতে চান তাহলে কিভাবে তুলবেন সেই নিয়মটি আমি এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানাবো। তো চলুন বন্ধু, জেনে রাখা যাক। তো বন্ধু, প্রথমেই যেটি বলবো যে সমস্ত কোম্পানি আছে তারা কিন্তু প্রতি বছরই নিজেদের যে নিয়মগুলো রয়েছে কিছু কিছু পাল্টায়। এখানে পিএফ যে কোম্পানিটি রয়েছে অর্থাৎ এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশান যে কোম্পানিটি রয়েছে, এই কোম্পানিও কিন্তু বছরে বছরে তাদের নতুন নতুন নিয়ম লাগু করছে। অর্থাৎ এখানে নতুন যে নিয়মটি জারি করা হয়েছে সেটি এখন এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তবে প্রথমে কিছু কথা আপনাদেরকে জানিয়ে রাখি যে বেতনভোগী কর্মীরা তাদের যে সমগ্র কর্মজীবনের নির্দিষ্ট পরিমাণ অর্থ বিনিয়োগ করে এবং অবসর গ্রহণের পর যে স্কিমটির মাধ্যমে আর্থিক সহায়তা লাভ করে থাকে সেটি হলো পিএফ বা প্রভিডেন্ট ফান্ড। সরকার দ্বারা স্বীকৃত এই স্কিমে প্রতি মাসের বেতন থেকে কর্মীরা একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ জমা করে থাকেন। সেই সঙ্গে সমপরিমাণ অর্থ কর্মীর পিএফ অ্যাকাউন্টে জমা করা হয়ে থাকে নিয়োগকারী যে সংস্থা থাকে তাদের তরফ থেকে। সমগ্র কর্মজীবন জুড়ে পিএফ অ্যাকাউন্টে সঞ্চিত হওয়া অর্থ অবসরের পর সেই কর্মীকে আর্থিক সুরক্ষা দিয়ে থাকে। তবে শুধু অবসর জীবনের ক্ষেত্রেই নয়, যে কোনো গুরুত্বপূর্ণ প্রয়োজনে বেতনভোগী কর্মী তার প্রভিডেন্ট ফান্ড অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে পারেন। তবে সেক্ষেত্রে অবশ্যই মেনে চলতে হবে কিছু নিয়মকানুন, অর্থাৎ আপনাকে যে নিয়মকানুন কথা বলা হয়েছে এই কোম্পানির তরফ থেকে সেইটি এখন জানিয়ে দেব। তবে একটি প্রশ্ন থাকতে পারে যে জরুরি প্রয়োজনে পিএফ থেকে টাকা কি তোলা যায়? অবশ্যই টাকা তোলা যায়। এর উত্তরটা হলো হ্যাঁ, আপনি টাকা তুলতে পারবেন। যে কোনো জরুরি পরিস্থিতিতে কর্মী যাতে তাদের যে পিএফ অ্যাকাউন্ট রয়েছে সেখান থেকে টাকা তুলতে পারবেন এবং সে কথা মাথায় রেখে একটি বিশেষ ব্যবস্থা করে দিয়েছে ইপিএফও অর্থাৎ এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশন যে কোম্পানিটি রয়েছে। ইপিএফওর তরফ থেকে চালু করা হয়েছে একটি নতুন অটো মোড। দু হাজার কুড়ি সালে কর্মীদের সুবিধার জন্য চালু করা হয়েছিল অটো ক্লেম পদ্ধতি। তবে সেক্ষেত্রে শুধুমাত্র চিকিৎসা সংক্রান্ত প্রয়োজনের জন্যই টাকা তুলতে পারতেন সমস্ত গ্রাহকরা। তবে এবার থেকে কর্মীদের সুবিধার কথা মাথায় রেখে সেই টাকা তোলার পরে আরও অনেকগুলো ক্ষেত্র খুলে দেওয়া হয়েছে যেখানে আপনারা আবেদন করতে পারবেন এবং নিজেদের টাকা তুলতে পারবেন। কারণ বলা হয়েছে যে শুধুমাত্র গ্রাহকরা চিকিৎসার জন্য নয়, পাশাপাশি শিক্ষা এবং বিয়ের কারণেও তাদের প্রভিডেন্ট ফান্ড অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে পারবেন। প্রভিডেন্ট ফান্ড অ্যাকাউন্ট থেকে টাকা তোলার যে পরিমাণটি রয়েছে সেটিও বাড়ানো হয়েছে, যেমনটা জানা যাচ্ছে ইপিএফও কোম্পানির তরফ থেকে। এর আগে এই অ্যাকাউন্ট থেকে গ্রাহকরা পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত তুলতে পারতেন, এবার সেই পরিমাণটি বাড়িয়ে এক লক্ষ টাকা পর্যন্ত করা হয়েছে। ইপিএফওর তরফ থেকে এ প্রসঙ্গে একটি বিশেষ বিবৃতি জারি করে জানানো হয়েছে যে দেশের অন্তত দুই দশমিক পঁচিশ কোটি কর্মী এই ব্যবস্থার মাধ্যমে টাকা তুলতে পারবে।
তবে জানা গেছে যে কোনো মানুষ হস্তক্ষেপ করলে এই পদ্ধতিটি পরিচালনা হবে না। টাকা তোলার পুরো প্রক্রিয়াটি পরিচালিত হবে আইটির মাধ্যমে, অর্থাৎ যে পিএফ কোম্পানিটি রয়েছে সেই পিএফ কোম্পানির ইনফরমেশান টেকনোলজির ডিপার্টমেন্ট যেটি রয়েছে সেখান থেকেই কিন্তু এই নিয়মটি পুরোপুরি পরিচালনা করা হবে। এর আগে কোনো বেতনভোগী কর্মী যদি তার প্রভিডেন্ট ফান্ড অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে চাইতো তাহলে সেক্ষেত্রে তাকে অনেকগুলি ভেরিফিকেশানের ধাপ পার করতে হতো। ইপিএফওর তরফ থেকে এই কাজটি করাতো করানো হতো এবং সেটিকে বলা হতো ভেরিফিকেশান। টাকা তোলার জন্য আবেদনকারী কর্মী আদৌ টাকা পাওয়ার যোগ্য কিনা, তার কাছে ব্যাংক অ্যাকাউন্টের সমস্ত বৈধ তথ্য আছে কিনা, সেই সমস্ত জিনিস কিন্তু খতিয়ে দেখা হতো ইপিএফওর তরফ থেকে। এই কারণে সম্পূর্ণ প্রক্রিয়াটি পরিচালিত হতো, অনেকটা সময় লাগতো। বর্তমানে তথ্য এবং প্রযুক্তি মন্ত্রকের দেওয়া তথ্য অনুযায়ী জানা যাচ্ছে যে সম্পূর্ণ প্রক্রিয়াটি নিয়ন্ত্রিত হবে আইটির মাধ্যমে। এক্ষেত্রে ভেরিফিকেশানও হবে স্বয়ংক্রিয় পদ্ধতিতে, অর্থাৎ অটোমেটিক্যালি এগুলো সব কিছু পরিচালনা করা হবে। এর ফলে ঠিক তিন থেকে চার দিনের মধ্যেই সম্পূর্ণ প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়ে যাবে এবং গ্রাহককে টাকা পাওয়ার জন্য আগের মতো আর দীর্ঘ সময় ধরে অপেক্ষা করতে হবে না। তো একটা খুশির খবর অবশ্যই বলা যেতে পারে যে আমরা যেমনটা জানি যে পিএফ কোম্পানি যেমনটা নতুন একটি সুবিধা দিয়েছিল যে চিকিৎসার ক্ষেত্রে আপনাদেরকে টাকা তোলার জন্য একটি সুবিধা দিচ্ছিল, পাশাপাশি এখন এটিও বলে দিয়েছে যে শিক্ষা এবং বিবাহের জন্য আপনারা অবশ্যই আবেদন করতে পারবেন এবং পিএফ অ্যাকাউন্টের যে জমানো টাকা সেখান থেকে অবশ্যই আপনারা টাকা তুলতে পারবেন। তো এই যে খবরটি আপনারা শুনছেন, যদি আপনার মনে হয় যে খবরটি খুব এসেন্সিয়াল আছে, তো অবশ্যই খবরটি আপনার নিজের পরিচিতদের কাছে ভিডিওটিকে শেয়ার করে দিন। এই ছিল বন্ধু আপডেট, দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Good bye.